মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। এই যে রেডি হয়েছি, একটুখানি বেরোবো টুকটাক কেনাকাটা করতে। আর আজ হচ্ছে শনিবার, এখনও বাজে 10:30। তো রান্নাবান্না মোটামুটি করে যাচ্ছি, তো এসে সবটা দেখাবো। হাজব্যান্ড আজ বাড়িতে নেই, রান্নার ঝামেলা নেই, ওই জন্য অসুবিধা নেই, ওই জন্য বেরিয়ে পড়লাম মা, আমি আর ছেলে। দেখো প্রচণ্ড রোদ, কিন্তু হাজব্যান্ড নেই, গাড়ি করে যাওয়ার তো কোনো প্রশ্নই নেই, টোটো বা হেঁটে যদি না পাই। আর টুকটাক কাজ আছে তো টোটো করে গিয়ে ঠিক হয় না, রাস্তা রাস্তা নামতে নামতে ওরম করে হয় না। দেখা যাক কী হয় না হয়। চলো বেরোই, তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, যতটা পারবো শেয়ার করবো। তো চলো, টোটো পেয়ে গেছিলাম, এই যে টোটো করেই নামলাম, এই দোকানেই আসবো বলছিলাম। আর এখানে আমি লাইভ থেকে অনলাইনে নাইটি বিক্রি, মানে নাইটি বিক্রি হচ্ছিলো, আমি কিনেছি আর কি অনলাইনে, মানে বুক করেছি। তো সেটাই নিতে এসছে আর কি, 3 দিনের মধ্যে নিতে বলেছিল ওদের ওয়ার্কশপ থেকে, তো অফারে দিয়েছিল। তো তোমাদের সবই বলবো, দাম টাম দাঁড়াও ওদের আগে দেখাক, নাইটিগুলো আগে দেখাই তোমাদের। এই যে নাইটি দেখিয়েছে, আর কিছুটা দেখাতে দেখাতে কয়েকটার মধ্যেই আমাদের কিন্তু পছন্দ হয়ে গেছে। তো কি বলো তো, নাইটি যেহেতু সব সময় লাগে, তো ভাবলাম পাতলা হোক, কম দাম একটু, কিন্তু পাতলা খুব ছিল, তো ভাবলাম চলো নিয়েই রাখি, কখন কি দরকার লেগে যায় বাড়িতে। গরমের সময় তো পাতলা নাইটি সবার ভালোই লাগে, যেহেতু নাইটিটাই আমাদের বেশি ভালো লাগে পরতে বাড়িতে, শাড়ি ঠাড়ি দেখেছো পরি না তেমন। আসার সময় নিয়ে এসেছিলাম মায়ের আমার জন্য আইসক্রিম, গুবলুকেও একটু আইসক্রিম দেওয়ার পর এখানে মা একটা দেখো ফুলের মালা করে দিয়েছিল, এটা হচ্ছে বেল ফুল, আর তার সাথে গুবলুকেও লাঞ্চ দিলাম, ওকে যাকে বলে সেবা দিলাম। দিয়ে মা এখানে ডিমের অমলেটটা করলে, আর রান্না তো বলেইছিলাম করেই গেছি, তো আমি রেডি করে দিলাম। আর অমলেটটা দিয়ে দিয়েছিলাম একসাথে, দুটো তিনটে না দুটো দিয়েছিলাম এরকম, ওই জন্যে মাকে বললাম তুমি উল্টে দাও। আর আজকে বলতে সয়াবিনের তরকারি করেছিলাম অনেক দিন পর, আর উচ্ছে সিদ্ধ, পটল ভাজা, ঘি কাঁকরেল ভাজা আর সর্ষে দিয়ে ভেন্ডি করেছিলাম। তো সোয়াবিনটা আমাদের বাড়িতে হয় না, কারণ হাজব্যান্ড খায় না, তো নেই বলেই করেছিলাম, তাও বাপিও খেতে চাইছিল না, আর আম ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিতে যাব, তখন দেখি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হলে। যাই হোক, সব কিছু খাওয়া দাওয়া ধোয়া মোছা সব কিছু কমপ্লিট হয়ে গিয়ে বৃষ্টি হচ্ছে, এটাই যা, নাহলে সব কিছু পড়ে থাকতো কাজ। আর আমাদের পিছনে মানে বাড়ির পিছন দিকে জমিটা দেখো কি অবস্থা, বৃষ্টিতে একবার এই বৃষ্টি আরম্ভ হতেই আর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, আওয়াজটা শুনে বুঝতেই পারছো। তো এখানটা ভর্তি হয়েই গেছে, আর ছাদ থেকে কেমন জল পড়ছে সেটা তো দেখে বুঝতেই পারছো। তো হাজব্যান্ড বাড়িতে নিয়ে যেমন বললাম ছেলেটা ঘুমিয়ে পড়েছে, আমি একটু শোবো, ওই জন্য জানলা দিয়ে দেখতে পেলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম। আর হাজব্যান্ড ফোন করেছিল, আসার সময় নিয়ে এসেছিলো ঝালমুড়ি, তো ঝালমুড়ি বিক্রি হচ্ছিলো বাড়ির এখানেই, তো ওই স্টেশনের ওখানে আর কি। তো এই যে ছেলে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। হাজব্যান্ডেরও খুব খিদে পেয়ে গেছে, বললে একটু তরকারি করে দাও আমি মুড়ি খাবো। তো পেঁপে তরকারিটা ভালোবাসি, ভাবছি সেটাই করে দিই একটু। দেখলেই ঝালমুড়ি এনেছে হাজব্যান্ড, ফোন করলাম না আনতে বললাম আর কি, বললো যে নিয়ে যাবো, আমি ঠিক আছে নিয়ে এসো। এসো। এখানে দেখো পেঁপে আলু তরকারি করছে, একটু ঝোল ঝোল করে করছি, যেহেতু মুড়ি খাবার একটু ঘেঁটে দিচ্ছি। এখানে দুটো ডিম সিদ্ধ করে নিলাম। চলো হাজব্যান্ডকে মুড়িটা এবার দিয়ে দিই।
বেশিরভাগ সময় দেখে থাকবে সবেতেই আমাদের ডিমটা লাগে, ডিম আর পোস্ত এটা লাগেই। আর এই যে পেঁপের তরকারি আর তার সাথে ডিম সেদ্ধ, ডিম সেদ্ধটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে, হাজব্যান্ড তো বিশেষ করে। আর এদিকে ওর জন্য নিয়ে এসেছিলো কিন্ডার জয়।
কার পাপা এনেছে?
আমি তেমন চকলেট টকলেট ছেলেকে দিই না, তো ও ঘুমোচ্ছিলো, তো ঘুম থেকে ওর বাবা নিয়ে এসছে বলে ওর হাতে দিচ্ছিলাম, ও কতটা খুশি হয়।
না।
তো ঘুমন্ত অবস্থায় প্রথমে নিতে চাইছিল না, তারপর নিল। যাই হোক ওর বাবা ওকে কেটেও দিল খেলনাটা। আগে ও তেমন খুব একটা যে এটার প্রতি নেশা এরকম নয়, কারণ ও তেমনভাবে জানেই না, এটাই ফার্স্ট টাইম ওকে এনে দিয়েছে। আর যে নাইটিগুলো নিয়েছিলাম না সকালবেলা, এই যে সেই নাইটিগুলো, তো দেখো তোমাদের কেমন লাগে। আর কিন্তু নাইটিগুলো খুব একটা মোটা নয়, পাতলা, দুটো ছিল স্লিভলেস, দুটো ছিল এমনি। তো এই যে চারটে নাইটি, আর দাম নিয়েছিল 129 টাকা করে। কি বলো তোমরা, অনেক কম না বলো? তো আমাদেরও কমই লেগেছে, ওই জন্যই আমি আরও নিয়ে রাখলাম, থাক অনেক সময় অনেক কাজে লেগে যায়। খুবই পাতলা, তবে একদমই গরমের জন্য ভালো। যাই হোক রেখে দিই, কাজে লাগবে। আর চলো ডিনারটা তো করে নিই, রাত হয়ে গেছে এবার। আর রাত্রে করেছিলাম পরোটা, আর তার সাথে চিকেন ছিল ফ্রিজে অল্প করে, সলিড পিস তো কেউ খেতে চায় না তেমনভাবে, ওই জন্য পড়ে থাকে। ওই জন্য ভাবলাম চিকেনটা আর আলু দিয়ে একটুখানি গ্রেভি মতো করি, আর তার সাথে ডিম সিদ্ধ করেও দিয়ে দিয়েছিলাম আর মিষ্টি। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। দেখা হচ্ছে নতুন ভিডিওয়।